আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের দুটি ডিরেক্ট কোম্পানি সম্পর্কে ভিসার আপডেট দিব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি। তো পূর্বেও কিন্তু আমি এই কোম্পানির ভিসার আপডেট দিয়েছিলাম, অনেকেই সৌদি আরবে গিয়ে কাজ করছেন। তো যাই হোক, এটা কিন্তু সৌদি আরবের একটি সরাসরি কোম্পানি। তো এই কোম্পানিতে যে পদবি রয়েছে অর্থাৎ যে কাজ রয়েছে তা হলো কনস্ট্রাকশন লেবার। এই কাজে আপনার বেতন হবে 800 সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা, এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। এই কোম্পানিতে কাজ করতে হলে আপনার বয়স হতে হবে 22 থেকে 35 বছর। আর এই কোম্পানিতে থাকা খাওয়া আকামা সম্পূর্ণ ফ্রি। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে আপনার উচ্চতা হতে হবে সর্বনিম্ন 5 ফুট 5 ইঞ্চি। তো এই কোম্পানির চুক্তির মেয়াদ হবে 2 বছর এবং এটা নবায়নযোগ্য, কোম্পানি নবায়ন করে দিবে। তো এই কোম্পানির ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আগামী 20শে জুলাই। তো যাদের হার্ডওয়ার্ক করার মন মানসিকতা আছে আপনারা এই কোম্পানিতে যেতে পারেন, কারণ এটা সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে আপনারা সুযোগ সুবিধা অনেক ভালো পাবেন। তো যাই হোক, এরপর 2 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো L&T hydrocarbon. এটাও কিন্তু সৌদি আরবের একটি ডিরেক্ট কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এই কোম্পানিতে বর্তমানে যে কাজ রয়েছে তা হলো মেইনটেনেন্স হেল্পার। তো এখানে যে ধরনের কাজ করতে হয় তা হলো সোলার এবং মেইনটেনেন্স সেক্টরে। তো এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ নেই। তো এই কোম্পানিতে আপনার বেতন হবে 900 সৌদি রিয়াল এবং ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা। তো এই কোম্পানিতে থাকা খাওয়া আকামা যাতায়াত ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। তো এই কোম্পানির ভিসা ইস্যু হওয়ার পর আপনারা কিন্তু ভিসা ক্যান্সেল বা রিপ্লেস করতে পারবেন না, কারণ সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো এই কোম্পানির ইন্টারভিউয়ের তারিখ হলো আগামী 23 এবং 24শে জুলাই, আর অফিসেই ইন্টারভিউ নেওয়া হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের দুটি সরাসরি কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সৌদি আরবের কনস্ট্রাকশন লেবার বা মেনটেন্যান্স হেল্পার কাজে যেতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।